নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে এসেছি, যেটা সম্পূর্ণই কিন্তু একটা টিউটোরিয়াল ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেকটাই কিছু শিখতে পারবে। এটা একটা কটন সিল্কের উপরে একটা panjabi তৈরি করা হয়েছে, একটা ছোট্ট বাচ্চার মুখে ভাতের panjabi. এই কটন সিল্কের panjabi র উপরেও কিন্তু ফেব্রিক করা যায়, কিন্তু সেটা সঠিক পদ্ধতি অবলম্বন করে করা উচিত। আমি এখানে দেখুন যে অংশটাতে আঁকা হয়েছে সেই অংশটাই আমি আগেও বলেছি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে, যে যখনই কোনো ডার্ক কালারের উপরে আপনারা ফেব্রিক পেন্টিং করবেন, যেমন ধরুন লাল, কালো, হলুদ, মেরুন, গ্রিন, ব্লু, এই ধরনের রঙগুলোর উপরে, তখন কিন্তু বেসটা, অর্থাৎ আমি যেই অংশে ফেব্রিক করছি সেই ফেব্রিক করার অংশে প্রথমে কিন্তু আমাদেরকে প্রাইমার হিসাবে সাদা রঙটা ইউজ করতে হবে। সাদা রং দিয়েই সমস্ত ডিজাইনের অংশটাকে সুন্দরভাবে আগে ভরিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি আলাদা রঙগুলো তার উপরে অ্যাপ্লাই করলে পরে আসল রঙটা কাপড়ের মধ্যে অ্যাবজর্ব করে যাবে না, সেটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিজাইনের যেই অংশে মানে আঁকবো সেই অংশটা প্রথমে সাদা রং দিয়ে প্রাইমার করে নিয়েছি এবং তার উপরে আমি কিন্তু যেই রঙগুলো, মানে গায়ের রং যেরকম হয় এবং আলাদা আলাদা জায়গায় যেই রঙগুলো হয় সেই রঙগুলো ইউজ করছি। এরকমভাবে এই লালের উপরে এই ডিজাইনটা করা হচ্ছে। তো প্রথমে আমি সাদা দিয়ে ভরে নেওয়ার পর আমি কিন্তু এখানে আলাদা রঙগুলো ইউজ করছি। এর ফলে কি হচ্ছে, আমি যেই রঙগুলো সাদার উপরে দিচ্ছি সেগুলো কিন্তু একদম ভিজিবল হয়ে উঠছে, অ্যাবজর্ব করে যাচ্ছে না কাপড়ের উপরে। এছাড়াও আমি আপনাদেরকে বলেছিলাম অবশ্যই ফেব্রিক করার জন্য পিওর কটন অথবা পিওর সিল্ক ইউজ করবেন, কোনো ধরনের মিক্স কাপড় ইউজ করবেন না, তাহলে কিন্তু তার উপরে ফেব্রিকটা স্টে করবে না। এবং আমি ফেব্রিক কালারের মধ্যে অবশ্যই মিডিয়াম ওয়ান আমিও মেশাই এবং আপনাদেরকেও সাজেস্ট করেছি মিডিয়াম ওয়ান মিশিয়ে কিন্তু কাজটা করবেন। এবার দেখুন আমি এখানে যেই মায়ের কোলে শিশুটি বসে রয়েছে সেই মায়ের কাপড়ের মধ্যে রং করছি, গায়ের অংশে রং করা হয়ে গেছে। এবং এখানে আমি কিন্তু ওই বার্ন শাইন কালারটা দিয়ে স্কিন টোন কালারের উপরে কিন্তু ওটাকে হাইলাইট করেছি বা শেড দিয়েছি। ওই বার্ন সাইন কালারটা দিয়ে আপনারা যদি স্কিন কালারের উপরে ওটাকে শেডটা দেন তাহলে একটা সুন্দর ধরনের শেড তৈরি হয়, যেটাতে না শরীরের ভাঁজগুলো বোঝাতে খুব সুবিধা হয় এবং সেটা খুব পরিস্ফুট হয়ে দেখা দেয়, খুবই ভালো লাগে। আপনারাও পারলে পরে ওই স্কিন কালার আমরা কী কী রং দিয়ে তৈরি করে থাকি, সাদা, হলুদ এবং লাল। তার সাথে হলুদের অংশটা কোথাও আমরা একটু বেশি দিতে পারি বা কোথাও একটু কম দিয়ে আমরা স্কিন কালারটাকে তৈরি করতে পারি। এবং সেই স্কিন কালারের বিভিন্ন ভাঁজগুলো আমি বোঝানোর জন্য কিন্তু তারপরে বার্নশাইন কালারটাকে ইউজ করেছি শরীরের শেডগুলো বোঝানোর জন্য, অর্থাৎ যেই যেই জায়গাগুলো ছায়া পড়ছে সেই জায়গাগুলো বোঝানোর জন্য।
আমি এখানে স্টেপ বাই স্টেপ রঙগুলো করে নিচ্ছি। আপনাদেরকে আগেও আমি বলেছিলাম আমার আগের টিউটোরিয়াল ভিডিওতে যে অবশ্যই আপনারা ফেব্রিক পেন্টিংয়ের মাধ্যমে, অর্থাৎ panjabi র উপরে, শাড়ির উপরে, যে কোনো জিনিসের পর্দা হোক, বেড কভার হোক, পিলো কভার হোক বা আপনার যে ধরনের কভার, টেবিল কভার হোক, সমস্ত কিছুর উপরেই কিন্তু আমরা ফেব্রিক পেন্টিং করে, সঠিক পদ্ধতিতে ফেব্রিক পেন্টিং করে এবং ঠিকঠাকভাবে ফেব্রিক পেন্টিং করে আমরা কিন্তু অনলাইনে একটা নিজেদের পেজ তৈরি করে সেখান থেকে কিন্তু এগুলো আমরা বিক্রি করার চেষ্টা করতে পারি। অর্থাৎ এর মাধ্যমে আমরা কিছুটা হলেও কিন্তু মানে টাকা উপার্জন করার একটা জায়গা খুঁজে পেতে পারি। এবার দেখুন, সুন্দরভাবে কালারগুলো করার পর আমি কিন্তু একে একে সব জায়গায় শেড দিয়ে কাপড়ের মায়ের শাড়ির সমস্ত ভাঁজগুলো সুন্দরভাবে বুঝিয়ে বোঝাতে পেরেছি বিভিন্ন রং দিয়ে। এছাড়া গয়নাগুলো তৈরি করা হয়েছে। পুচকে সোনাটার গলার মালাটার মধ্যে আমি এখন রং করছি এবং এখানে আমি কিন্তু আপনার ফেব্রিক কালারের সাথে মিডিয়াম ওয়ান মিশিয়ে ব্যবহার করেছি যাতে ফেব্রিক পেন্টিংটা খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। অবশ্যই ফেব্রিক পেন্টিং করার আগে জায়গাটাকে জল স্প্রে করে নেবেন, জল স্প্রে করে তারপরে সেটার উপরে ফেব্রিক পেন্টিং করবেন। এতে কি হবে, ফেব্রিক পেন্টিংটা কাপড়ের উপরে অনেক দিন ধরে স্টে করবে। এছাড়াও আমি আগেও আপনাদেরকে বলেছি, ফেব্রিকের উপরে ডাইরেক্ট কোনোদিনও আয়রন চাপাবেন না। একটা কাপড় চাপা দিয়ে বা ভেজা কোনো কাপড় চাপা দিয়ে তারপরে সেই অংশে আপনারা আয়রন করবেন। অবশ্যই কিন্তু ফেব্রিক করার পর জায়গাটাকে আয়রন করে নিলে পরে আমরা যে ফেব্রিক পেন্টিং করছি সেটা অনেকদিন স্টে করে কাপড়ের উপরে। তাই চেষ্টা করবেন অবশ্যই ফেব্রিক পেন্টিং করার পর সেই জায়গাটাকে সুন্দরভাবে আয়রন করে নেওয়ার। এছাড়া দেখুন, আমি এখানে না খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ডিটেলসগুলোকে করার চেষ্টা করেছি। যেমন থালায় ভাত রয়েছে, ভাতের পাশে মাছের মাথাটা রয়েছে, সেটাকেও আমি সুন্দরভাবে কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজটা করে সেই জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাজটা ভালো লাগছে। আমি আগেও আপনাদের বলেছি, বারবারই বলেছি, যতবার আপনাদের যত ধরনের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে আপনারা আমার ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে পরে অবশ্যই আমাকে জিজ্ঞেস করে নিন, কোনো ব্যাপারে কোনো অসুবিধা হলে পরে। এছাড়া আপনারা যদি অনলাইনে ফেব্রিক পেন্টিংয়ের ক্লাস হোক বা বাটিকের ক্লাস হোক, বাঁধনির ক্লাস হোক, এগুলো যদি আপনারা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ফেসবুকে আমার পেজ রয়েছে SUCH SUTO, যেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আপনাদেরকে আগেই বলেছি, তবুও আবার বলে দিচ্ছি, 8768473472 আমার ফোন নাম্বার। এছাড়াও রয়েছে 9614061404, এটা আমার আর একটা ফোন নাম্বার। দুটো নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপও রয়েছে এবং কলিংও করা যায়। আপনারা আপনাদের দরকারে অবশ্যই আমাকে ফোন করতে পারেন, কিন্তু অবশ্যই বেশি রাত্রের দিকে কেউ ফোন করবেন না দয়া করে। আমি আগেও আপনাদেরকে বলেছি, ঠিক সময়ে মানে সকাল 10টার পর থেকে আপনারা বিকেল 6টা থেকে 7টা পর্যন্ত বা 8টা পর্যন্ত আপনারা আমাকে ফোন করতে পারেন। এই সময়ের মধ্যে ফোন করে আমার সাথে যোগাযোগ করুন। যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে পরে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যতটা করণীয়, যতটা সাধ্য আপনাদেরকে ফোনের মাধ্যমে বোঝানোর আমি বুঝিয়ে দেব। এখানে আমি দেখুন একে একে সমস্ত জায়গাগুলোকে সুন্দরভাবে এঁকে ফুটিয়ে তুলেছি। থালার পাশে 5 ধরনের যেহেতু আপনার তরকারি দেওয়া হয় ভাতের সাথে মুখে ভাতের সময়, সেই জিনিসগুলো আমি ছোট ছোট করে আঁকার চেষ্টা করেছি। এছাড়া ভাতের পাশে শাক রয়েছে, আপনারা লক্ষ্য করছেন। এখানে একজন মা তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে প্রথম মুখে ভাত তুলে দিচ্ছে এবং ছোট্ট শিশু আনন্দ করে সেই ভাতও খাচ্ছে। এখানে তাদের পোষা ছোট্ট টিয়া পাখিটিও রয়েছে। এরপরে আমি দেখছিলাম যে পাঞ্জাবিটার উপর দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই কারণে আমি কি করলাম, একটা উইন্ডো মানে একটা জানালা বা দরজাও আপনারা বলতে পারেন, মায়ের পেছন দিকে সেটাকে তৈরি করে শুধুমাত্র সেটা সেরকমভাবে না রেখে একটু ডিজাইনের মাধ্যমে সেই জায়গাটাকে ভরিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে বলে আমি সেরকমভাবে ওখানটা ডিজাইন করে দিয়েছি। এই আর কি। আপনাদের আশা করি কাজটা ভালো লাগছে। আপনারা সবসময় আমার ছুতসুতোর সাথে থেকেছেন এবং আমার পেজের মধ্যে আপনারা থেকেছেন। অনেকেই আমাকে ফোন করেছে, যে কোনো ব্যাপারে সাহায্য চেয়েছে, আমি তাদেরকে যথাসম্ভব চেষ্টা করেছি সাহায্য করার। ফেব্রিক পেন্টিংয়ের ক্ষেত্রে মানে কিছু তুলি রয়েছে যেগুলো অবশ্যই আপনাদেরকে ঠিকঠাকভাবে সেই তুলিগুলো নির্বাচন করতে হবে, ঠিক আছে? ঠিকঠাক তুলি নির্বাচন করলে পরে খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম কাজগুলো সুন্দরভাবে করা যেতে পারে। আর এখন কিন্তু আর ওই মানে আপনার অ্যানিম্যাল ফাইবারের তুলি পাওয়া যায় না, এখন সমস্তটাই হচ্ছে সিনথেটিক তুলি। সিনথেটিক তুলিতেও কিন্তু ওই মানে কিছুদিন পর মুখগুলো বেঁকে যেতে থাকে। তাই অবশ্যই আমি বলবো আপনারা ফেব্রিক পেন্টিং করার পরে ওই তুলিগুলোকে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে সোজাভাবে রাখবেন না, মানে তুলির মুখটা অবশ্যই নিচের দিকে রাখবেন না, তাহলে তুলির মুখ বেঁকে যায়। শুইয়ে রাখবেন, যে জায়গায় রাখবেন বা পেন্সিল বক্সের মধ্যে রাখবেন, এতে তুলিগুলো অনেকদিন ভালো থাকে। অবশ্য তুলির মুখগুলো পারলে পরে পাতলা কোনো কাপড়ের মাধ্যমে সুন্দরভাবে ঢেকে রাখবেন, যাতে ওগুলোর মধ্যে ডাস্ট না বসে। আর অবশ্যই যখনই পেন্টিং করছেন জায়গাটাকে একটু টান টান রাখার জন্য ছোট পেন্টিং হলে পরে এই বড় ধরনের কোনো ফ্রেম যদি থাকে সেটাকে ব্যবহার করবেন। এভাবেই ছুতসুতোর পাশে থাকবেন, ভালো থাকবেন।